5 বছরের জন্য এসেছি, যারা ঝামেলা সৃষ্টি করছেন তারা এখন থেকেই সাবধান হয়ে যান, না হলে 4 জুনের পর হিসেব হবে। গদা নিয়ে কাউকে উৎখাত করতে হয় না, দেখলেই উৎখাত হয়ে যায়। সাত সকালে কাঁধে গদা নিয়ে প্রাতঃভ্রমণে বেরিয়ে তৃণমূলকে হুঁশিয়ারি দিলেন দিলীপ ঘোষ। পাশাপাশি আর কি বললেন শোনাবো।
বাপিদা, তোমার মোবাইল চলে আসছে।
আমি তুলছি না তাহলে।
না।
মুখ্যমন্ত্রীর লোকেরা যার কাছ থেকে টাকা নিচ্ছে তার কাছেই তো দাঁড়াবে, আমার হয়ে দাঁড়াবেন নাকি? এই যে প্রায় 3000 কোটি টাকা তুলেছে সাধারণ মানুষকে চাকরি দেবে বলে, অর্ধেক লোককে দিয়েছে, অর্ধেক দেয়নি। যারা পায়নি তাদের টাকা গেছে, যারা পেয়েছে তাদের টাকাও গেল, চাকরিও গেল, বাপের জমি বিক্রি করে বাকি টাকা দিতে হবে। আমার বক্তব্য, Mamata Banerjee high court supreme court দেখাচ্ছেন, কারণ তাদেরকে বলতে হবে যে আমি তোমার জন্য করছি, টাকা হজম হয়ে গেছে। আমি বলছি আগে ওনার নেতাদের বলুন যে যে টাকা নিয়েছে সে ফেরত দিক, যাতে ওই ছেলে মেয়েগুলো তাদের কোর্টের নির্দেশে টাকা ফেরত দিতে বলছে সেটা ফেরত দিতে পারে। সুদ সমেত 12% যদি এরা দেয়, ওখান থেকেও 12%, 12 কোটি লাখ টাকা দিয়েছে, তার সঙ্গে 12% সুদ দিয়ে যেন টিএমসির নেতারা ফেরত দেয়। আর না হলে আমি বলবো ওই যারা টিচাররা চাকরি গেছে, আসুন আমরা গিয়ে টিএমসি নেতাদের বাড়ির সামনে দাঁড়াবো, আপনারা ঢুকে কলার ধরে টেনে নিয়ে আসুন।
বলছি উনি বলছেন যে
বলছি বিজেপির বিচারালয় বলেছেন।
কেন্দ্রীয় সরকার
বিচারালয় বিজেপির হয়ে গেছে।
যতদিন উনি কোর্টে জিতবেন তখন কার বিচারালয়? কোর্টের জাজমেন্ট ওনার পক্ষে গেলে উনি কোর্ট মানবেন, পক্ষে না গেলে কোর্ট মানবেন না। সেরকম নির্বাচন কমিশন যদি ওনাকে জিতিয়ে দেয়, নির্বাচন কমিশন ঠিক আছে, নাহলে ভুল আছে। সিবিআই, ইডি, এনআইএ সব কেন্দ্রের হয়ে যাচ্ছে। যখন ওনার লোকেরা চুরি করছে, খুন করছে, ডাকাতি করছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেন সবাই বিরুদ্ধে। মমতা ব্যানার্জি সবাইকে বোকা পেয়েছেন নাকি? সব জবাব পেয়ে যাবেন।
উনি বলছেন
বিজেপি দলীয় কার্যালয় থেকেই যেভাবে বলা হচ্ছে সেইভাবেই বিচার দিচ্ছে বিচারপতিরা, এমনটাই
না, উনি যখন সিঙ্গুর মামলা জিতেছিলেন, কে ছিল তার পক্ষে? উনি কি কোর্টকে কিনে নিয়েছিলেন?
দাদা,
তখন ঠিক ছিল যে হেরে গেছেন ঠিক আছে, আরে অপকর্ম করবেন ফল তো পাবেন, এখানেও পাবেন, ভগবানের কাছেও পাবেন।
দিলীপদা উনি
এতগুলো মানুষের চাকরি গেল, আপনি কি মানবিক? মানে তাদের জন্য কিছু ভাবছেন আপনার?
তাদের কাছ থেকে যারা টাকা নিচ্ছে তাদের কথা আগে ভাবুন না।
বলছি দিলীপদা
যারা এই দেশে এই বাংলা শিক্ষা ব্যবস্থাকে, সমাজকে কলুষিত করেছে, তাদের সাজা যতক্ষণ না হবে এই ইনকোয়ারি, এই জাজমেন্টের কোনো মানে হয় না। সিবিআইয়ের দায়িত্ব এখন যারা টাকা নিয়ে এদের চাকরি দিয়েছে, যার ফলে আজকে ওরা রাস্তায় বসে গেল, সেই লোকগুলোকে খুঁজে বার করা, সবার সামনে কমপক্ষে এক্সপোজ করা। বাকি তো তার সারা জীবন কী হবে দেখা যাবে।
মুখ্যমন্ত্রী বলছেন যে মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি দুজনেরই লাইফ থ্রেট আছে এবং বিজেপির দিকে অভিযোগ।
কে ওদের থ্রেট করবে? টেরোরিস্টরা ভয় দেখায়, আমাদের নেতাদের খুন করেছে ভয় দেখাতো। যারা পার্টিতেই টেরোরিস্ট আছে, যারা সারা দেশের টেরোরিস্টদের বাংলায় শেল্টার দিয়েছে, টেরোরিস্ট নিয়ে যারা ঘুরে বেড়ায়, শাহজাহানের মতো টেরোরিস্টকে কে পুষেছে?
তাদেরকে কে মারবে? আর ইলেকশনে কোনো ইস্যু নাই, এখন প্রাণের ভয়, এই তাই পুলিশকে ফিট করেছে, এই বলো তাই বলো, এই সব সিম্প্যাথির ভোট চলে যায়। আমি মহিলা, সেটা চলে গেছে, আমার ঠ্যাং ভেঙেছে চলে গেছে, আমার মাথা ফেটেছে চলে গেছে, এখন আমাকে মারছে। আরে তোমাকে পাশ দিয়ে কুকুরও দেখবে না, চলে গেল, এমন তোমাদের ইমেজ হয়ে গেছে।
সেই জন্যই কি আপনি গদা হাতে আজকে?
আজকে মহাবীর জয়ন্তী, হনুমানজির জয়ন্তী, তো হনুমানজির পুজো তো গদা নিয়েই করতে হবে। লাড্ডু তো খাবেন না উনি, উনি ছোলা খাও আর গদা ঘোরাও, এটা হচ্ছে হনুমানজি।
যে আপনার যেখানে প্রোগ্রাম আছে এরপর চা চক্র, সেখানে পতাকা লাগানোর বাধা দেওয়া হয়েছে কালকে।
গদা হাতে কি কাউকে উৎখাত করবেন?
ঝামেলা হয়েছে।
সব জায়গায় এটা হচ্ছে, যত দিন এগোচ্ছে আমার তো মনে হয় কীর্তি আজকে নমিনেশন করার কথা করবে কিনা জানি না, তার আগে প্যাকিং হয়ে যাবে। কারণ তাদের নেতারা বুঝতে পারছে হেরে ভূত হয়ে যাচ্ছে, পাবলিক সঙ্গে নেই, কর্মীরা আসছে না, নিজেরা মারামারি করছে, তো কী করবে, আমাদের গায়ে পড়ে ঝগড়া করছে। আমি বলে দিচ্ছি দিলীপ ঘোষ এসছে, ভেবে চিন্তে হাত দাও, কারণ আমি 6-4 জুনের পরেও এখানে 5 বছর থাকার জন্য কমপক্ষে এসেছি, হিসাব কিন্তু তখনও বুঝিয়ে দেবো। এখানে কালু মালু হালু হুলো কে কে গন্ডগোল করেছে কালকে সব রিপোর্ট আমার কাছে আছে। আমি বলছি এখনও সময় আছে, যদি গন্ডগোল দ্বিতীয়বার করেছো কিন্তু হিসাব হবে।
বলছি গদা হাতে কি কাউকে উৎখাত করবেন?
উৎখাত করার দরকার নেই, দেখলেই হয়ে যায় উৎখাত।
পুলিশ।
দিলীপ দা, এই যে মুখ্যমন্ত্রী এই যে।